গুড মর্নিং ফ্রেন্ড, আমি পূবালি। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি। তো আজকে বুঝতেই পারছেন যে কিছু গাছের রিপোর্ট করব আর কি। তো রিপোর্ট করব কেন, গরম তো প্রচন্ডই, কিন্তু দেখুন আমি সারা সিজনেই কম বেশি রিপোর্ট করি, সেটা আমি বারবারই আপনাদের সাথে শেয়ার করি। অ্যাকচুয়ালি তার মেন কারণ হচ্ছে আমি তো সবসময় গাছ কিনি না, তো সেই গাছগুলো তো রিপোর্ট করতেই হবে, কতদিন আর রেখে দেবো, তো সেই জন্যই করি। এবার সব গাছই যে সাকসেসফুল হয় সেটা নয়, তবে বেশিরভাগ গাছই ঠিকঠাকই থাকে, খুব একটা প্রবলেম করে না। তার কারণ আমি কি করি, যখন আমি রিপোর্ট করি তারপর বেশ কিছুদিন আমি একদম সেমি শেড এরিয়ায় রেখে দিই, এবং ওরা পুরোটা সেটেল হয়ে গেলে যখন আস্তে আস্তে ফুল পাতা সব নতুন করে শুরু হয় গাছে, তারও কিছুদিন পর আমি আস্তে আস্তে সানলাইটে দিই। তো এইভাবেই রাখি বলে হয়তো গাছগুলো ঠিক থাকে। তো যাই হোক, কিছু ফুল গাছের স্টক হয়ে রয়েছে অনেকদিন ধরেই, বসাবার আর টাইম করে পারছিলাম না, নানা রকম কাজ করি প্রতিদিনই, আপনারা দেখেন। তো যাই হোক, আজকে ভাবছি অন্তত একটা দুটো গাছ তো রিপোর্ট করেই দেবো। তো চলুন আর দেরি না করে শুরু করা যাক। চলুন তো চলুন আগে মাটিটা রেডি করে নেওয়া যাক। দেখুন এমনিতে তো গোবর সার আর প্লেন গার্ডেন সয়েল আমি দিয়েই রাখি, আর আজকে একটুখানি নিম খোল অ্যাড করে দেবো মাটির সাথেই, কারণ যে রেটে পোকামাকড়ের হার বাড়ছে তাতে না মাটিতে একটু নিম খোল না দিয়ে দিলে খুবই অসুবিধা হয়ে যাচ্ছে। তাই জন্যই আগে মাটিতে একটু নিম খোল দিয়ে দিলাম, খুব বেশি না, একদমই দেখলেন সামান্য পরিমাণে দিয়ে দিয়েছি। তারপর যদি আবার দরকার লাগে তখন তবে একটু ছড়িয়ে দেওয়া যাবে। তো আপাতত এর মধ্যে একটু মিক্স করে দিলাম। আর ব্যাস অ্যাজ ইউজুয়াল আমি যেরকম বালি আর কোকোপিট অ্যাড করি ওটাই দিয়ে দিচ্ছি। বালির পরিমাণ খুবই কম দিয়েছি, কিছুটা বেশি পরিমাণে কোকোপিটটা দিয়ে দিয়েছি। এতে কি হয়, মাটিটাও হালকা হবে, প্লাস আপনার মাটির খরচও কমবে, বেডটাও লাইট ওয়েট হবে, প্লাস মাটিতে জল ধরে রাখার ব্যাপারটাও কিন্তু খুব ভালোভাবেই করা যায় এই কোকোপিটের সাহায্যে। আর একটু বালি দেওয়া থাকলে দুটোই হবে, মানে জলটা ধরেও রাখবে, আবার বালি থাকার জন্য সেটাকে স্টেও করাবে না, আস্তে আস্তে বেরও করে দেবে। ওই কারণেই আমি মাটিতে হালকা একটু বালি সবসময় মিশিয়ে নিয়ে থাকি। প্লেন গার্ডেন সয়েলটা আমি কখনোই ইউজ করি না। তো যাই হোক, অলমোস্ট আমার মাটি রেডি হয়ে গেল। চলুন এবার রিপোর্ট করা যাক। তো এই যে আমার রেড কালারের ল্যান্টেনা গাছটা। ইয়েলোটা তো আপনারা দেখেইছিলেন, আর আজকে রেডটা বসাবো। তো চলুন এটাকেই রিপোর্ট করে নেওয়া যাক। অলরেডি বালি দিয়ে আমি টবটা রেডি করে নিয়েই এসেছি। এই টবগুলো মাঝে কিনলাম জানেন তো, ফ্লিপকার্ট থেকেই কিনলাম। তো বেশ ভালো হয়েছে, সাইজগুলো একটু বড় আছে, আর এরকম ছোট ছোট ফুল গাছের জন্য খুবই ভালো হবে। তো যাই হোক, চলুন এবার এতেই রিপোর্টটা করে দিই। মোটামুটি ছটা টব দুশো দু টাকা মতো পড়লো আমার। বেশ ভালো টবগুলো হয়েছে, দেখুন বেশ ভালো লাগছে। আর এই ধরনের ছোট ছোট ফুল গাছ যদিও আমার বাগানে আগে তো একদমই এই ধরনের ছিল না, মানে শীতকালে প্রচুর ফুল করতাম, কিন্তু গরমকালে সেইভাবে জবা ফুল ছাড়া আর ওই টগর ফুল, কিছু কমন ফুল ছাড়া আর কিন্তু সেভাবে কোনো ফুল গাছ রাখতাম না। তো এখন যখন করছি তখন এই ধরনের টবগুলো খুবই কাজে লেগে যাবে, তাই জন্যই একসাথে পাঁচটা আছে নিয়ে এসছি। তো দেখা যাক, আমার তো টুকটাক টুকটাক সবসময় জানেন আপনারা, আমি তো কিনতেই থাকি গাছ, তো লেগে যাবে কোনো না কোনো কাজে। আপাতত তো অনেকগুলো ফুল গাছই সেদিনকে যে গেছিলাম নার্সারিতে দুপুরবেলা নিয়ে এসছি, তো একটা একটা করে রিপোর্ট করতে হবে। তবে হ্যাঁ, জবা গাছ ফাছের জন্য এগুলো একদমই নয়, এই ছোট ছোট এরকম শৌখিন ফুল গাছ খুব সুন্দর হবে আর কি। যাই হোক, ভালোই লাগছে দেখতে। আর তলায় সব থেকে সুবিধা কি, ছোট ছোট ট্রে গুলো দেওয়া থাকছে বলে জলটা এদিক ওদিক হচ্ছে না, ব্যাস আমারও বেশ সুবিধা হচ্ছে, যেখানে সেখানে বসিয়ে রাখতে পারছি। এই যে দেখুন, মোটামুটি রিপোর্ট কমপ্লিট করে ফেললাম। আসলে কি বলুন তো, হাতের কাছে সবকিছু গুছিয়ে নিয়ে যদি কাজ করতে বসি না, তাহলে আর বেশি সময় লাগে না। কেমন অন ক্যামেরায় সবকিছু গোছাতে গোছাতে কাজ করতে গেলে ভিডিওটা এতটাই লং হয়ে যাবে যে তারপর আপনারা আর এমনিতেও তো আপনারা পুরো ভিডিও কখনোই দেখেন না, খুব কমই আছেন যারা দেখেন। তো আর তারপর যদি এতটা লং করে ফেলি তাহলে তো আরোই দেখবেন না। তো যাই হোক, এই যে কিছুটা ফাঙ্গিসাইডের জল দিয়ে দিলাম, ওকেও রিপোর্ট করা কমপ্লিট হয়ে গেল। ব্যাস আমার কাজ শেষ আপাতত। চলুন এবার আর একটা কাজ রিপোর্ট করবো। এই যে এইবার এই হলুদ জবাটা আজকে রিপোর্ট করব। কতদিন হয়ে গেল গাছটা নিয়ে এসেছি, আর নানা কাজে ওকে আর রিপোর্টই করার সময় করে উঠতে পারছিলাম না। তো চলুন আর দেরি না করে শুরু করে দিই ওকে রিপোর্ট করাটা। চলুন।
এই যে ওর বেড রেডি করে এনেছি অর্ধেকটা। আর এই ছোট্ট নয় ইঞ্চির গ্রো ব্যাগ গুলো যে এত কাজে লাগবে বুঝতে পারিনি জানেন তো। প্রথমে তো বলেইছিলাম আপনাদের যে আমি কিনছিলাম না, কারণ আমার বাগানে ছিলও না। তো কিনে দেখলাম বেশ উপকার হচ্ছে। তো চলুন এতেই আজকে এই জবা গাছটাও বসিয়ে দিই। আর মাটি তো সেই অ্যাজ ইউজুয়াল যেগুলো রেডি করে রেখেছি একটু আগে আপনাদের দেখালাম, সব কিছুতেই এখন আমি ওই একই মাটি ব্যবহার করছি, কারণ যে প্রচন্ড গরম পড়েছে এখন এক্সট্রা কোনো খাবার দেওয়ার দরকারও নেই। আর যেহেতু ওই কিচেন ওয়েস্ট গার্ডেন ওয়েস্টটা তলায় দিচ্ছি, আর কিছু শুকনো পাতাও এখন দিয়ে দিই, কারণ কখন কি বৃষ্টি টিষ্টি হয় বলা তো যায় না, ওই জন্য একটু শুকনো পাতাও দিয়ে দিই তলায়। তো সেই কারণে কি হয়েছে, এক্সট্রা খাবার দিয়ে আর গাছ বসানোর দরকারই হচ্ছে না। আর এরপর বৃষ্টি হলে বৃষ্টিতে তো খাবার পেয়েই যাবে, ব্যাস। তারপর বৃষ্টি থামলে তখন আবার চিন্তা করব কি খাবার কখন দেবো না দেবো। হ্যাঁ, তারপর তো জবা গাছে মাসে সবসময় প্রত্যেক মাসে একবার করে খাবার দেওয়াটাই দরকার, বিশেষত পটাশ জাতীয় খাবার, ফসফরাস জাতীয় খাবার। আর যেটা ওদের সবারই প্রায় খুবই প্রিয় সেটা হচ্ছে এপসাম সল্ট। সেটা মাঝে মাঝে যদি মাসে অন্তত দুবার করে স্প্রে করে দেওয়া যায় তাহলে গাছগুলো অনেকই ফ্রেশ থাকবে, তাই না? দাঁড়ান, এটাকে গ্রো ব্যাগ থেকে ভালো করে কেটে আগে বের করে নিই। এই যে দেখুন মোটামুটি বের করেছি। অ্যাকচুয়ালি কি বলুন তো, আমি না সলিড খাবারের থেকে ওই লিকুইড যে ফার্টিলাইজার গুলো রেডি করি এদিক ওদিক করে, ওগুলোর উপরেই না বেশি জোর দিই। তার কারণ ওগুলো যে কোনো সিজনেই বলুন, শুধু যে গরমকালে সেটা নয়, শীতকাল বলুন, যখন খুশি আপনি দেবেন, গাছ খুব সুন্দরভাবে সেটা খেতেও পারে। আর সব থেকে বড় কথা কি বলুন তো, অত চাপ থাকে না। রেডি করে নিলেন, নিয়ে করে ফেললেন, দিয়ে দিলেন। কারণ সলিড খাবারটা তো আপনাকে রেডি করতে হবে, তারপর বুঝতে হবে কোন গাছের কি কখন দরকার, তারপর তাকে সেই বুঝে দেওয়া। আর তরল খাবারটা কি হচ্ছে, সবসময় মোটামুটি রেডি করাই থাকছে। যখন মনে হলো কাজের মধ্যে যে না এই গাছটাকে অনেকদিন খাবার দেওয়া হচ্ছে না, আজকে একটু খাবার দিয়ে দিই, দিয়ে দিলেন এইটা। আর এরকম না যে ওই খাবারগুলো খেয়ে ওদের পুষ্টির অভাব হবে, ওরা হেলদি হবে না, সেটা তো একদমই না। বরঞ্চ আমার তো মনে হয় যে সলিডের থেকে লিকুইড খাবার যদি একটু ঘন ঘন দেওয়া যায়, মানে ঘন ঘন ইন the sense যদি সাত দিন অন্তর একবার করে অন্তত দেন ঘুরিয়ে ফিরিয়ে, একই ধরনের খাবার প্রত্যেকবার দেবেন সেটা তো নয়, তো ঘুরিয়ে ফিরিয়ে দিলেন খাবারগুলো, তো তাহলে গাছ যেমন হেলদিও থাকছে, সেরকম অফুরন্ত ফুল ফল সবজি সবই খুব হচ্ছে, খুব একটা অসুবিধা হয় না। তারপরে মাঝে মাঝে দু মাস তিন মাস অন্তর একবার করে একটু সলিড খাবার দিয়ে দেওয়াই যায়, সেটা তো দিতেই হবে।
কারণ মাইক্রো ম্যাক্রো সব ধরনের মৌলই তো গাছের দরকার, তাই না? তো সেই জন্য আর কি সেটা বুঝে শুনে ওইভাবে দিলে আমার মনে হয় না আর খুব একটা অসুবিধা হবে। তো যাই হোক, আমি যেভাবে আর কি করি সেটাই বলছি, জানি না আপনাদের যদি মনে হয় অবশ্যই চেঞ্জ করতে পারেন, তবে আমি জেনারেলি সলিডের থেকে লিকুইডটার উপরেই বেশি জোরটা দিই আর কি। আবারও বলছি যে সলিড যে দিই না সেটা একদমই নয়, অবশ্যই দিই, কিন্তু আমার বেশি প্রেফার করার ব্যাপার হচ্ছে লিকুইড খাবারটা। এই যে এবারে ফাঙ্গিসাইডের জলটাও একটু বেশি করে দিয়ে দিলাম, থাকুক ও আপাতত এখানটায়, তারপর ওকে আবার ঠান্ডা জায়গায় ট্রান্সফার করে দিলেই হবে। তো চলুন, রিপোর্ট তো আপাতত কমপ্লিট হলো, এবার আপনাদের একটা জিনিস দেখাই। এই যে দেখুন, এই যে আমার ইয়েলো কালারের ল্যান্টেনাটা, আর ঠিক ওর পাশে এই রেডটাও রাখলাম। দেখুন কি দুর্দান্ত টানছে না দুটো গাছকে পাশাপাশি। জাস্ট ফাইনাল রিপোর্ট করার পর তাই ভাবলাম একসাথে রেখে আপনাদের একটু দেখাই। যদিও এটা আর এখানে রাখবো না, একটু পরেই সরিয়ে নেবো, কারণ সবে সবে রিপোর্ট করলাম। তো যাই হোক, যদি আমার ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকে তাহলে অনেক অনেক ভালোবাসা দিয়ে আমার পাশে থাকবেন, আর একটু লাইক আর শেয়ার করে দেবেন। আর যারা আমার নতুন বন্ধু আছো বা আছেন তাদেরও যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে দিও। খুব তাড়াতাড়ি আবার একটা নতুন ভিডিওর সাথে দেখা হচ্ছে। আজকের মতো তাহলে বিদায়, টাটা।